এই ভাই, একটা খেলা খেলবি?
কি খেলা রে দিদি?
দেখ ভাই, এখানে কত সুন্দর সুন্দর পাথর পড়ে আছে। এই পাথরগুলো দিয়ে আমরা ঘর বানাবো। তোর গোলাপি পাথর, আমার হলুদ পাথর।
না, আমি গোলাপি পাথর নেব না, আমি হলুদ পাথর নেব।
ঠিক আছে, তাহলে গোলাপি পাথর আমার আর হলুদ পাথর তোর। আমি একটা করে পাথর রাখবো আর তুই একটা করে পাথর রাখবি। যার পাথরটা আগে পড়ে যাবে সে খেলা থেকে বাদ হয়ে যাবে।
ঠিক আছে, আগে আমি রাখবো।
তোমরা কি করছো?
আমরা পাথর নিয়ে খেলা করছি।
টুনি পাখি, তুমি খেলবে আমাদের সাথে?
হ্যাঁ খেলবো, কিন্তু এসব খেলা খেলবো না। আমরা গানের লড়াই খেলবো। খেলবে তোমরা?
গানের লড়াই? সেটা কি খেলা?
আমি একটা গান গাইবো, সেই গানের শেষ অক্ষর দিয়ে তোমাকে একটা গান গাইতে হবে। আবার তুমি যেই গানটা শেষ করবে সেই গানের শেষ অক্ষর দিয়ে ও গান গাইবে।
কিন্তু আমি তো গান গাইতে জানি না।
তাহলে তুমি কবিতা বলবে। চলো খেলা শুরু করি। আগে আমি গাইছি। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তারে লাল ফিতে চিরুনি আর আয়না। ইতু, তুমি আ দিয়ে গান করো।
আমি তো গান গাইতে পারি না, আমি একটা কবিতা বলবো।
হ্যাঁ বলো।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
তুতু, তুমি এবারে হর্ষই দিয়ে একটা কবিতা বলো।
হর্ষই দিয়ে? মানে ইয়ে, আমি তো হর্ষই দিয়ে কোনো কবিতা জানি না।
ঠিক আছে, তাহলে তুমি যেটা দিয়ে পারবে সেটা দিয়েই কবিতা বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
বা, তোমাদের দুজনার কবিতাই তো খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটায় একটা লাইক করে দিও, আর প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।